শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই অনেকটা ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। যারা তোমরা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমি প্রণাম জানাই এবং ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো সব কাজ বাজ সেরে নিয়ে স্নানটা সেরে নিয়েছিলাম। তারপরে চলে এলাম এদিকে ঠাকুরকে ধূপটা দেওয়ার জন্য। ঠাকুরকে ধূপটা দিয়ে এদিকে বাসনগুলো যখন মেজেছিলাম, মেজে আর তাড়াহুড়ো করে না রেখে দিয়েছিলাম, তাই গোছানো হয়নি, তাই এখন বাসনগুলো গুছিয়ে নিলাম। আর আজকে না একটু তাড়াহুড়োতেই আছি। সকালবেলা সোনামার বাবাকে কোনো নাস্তা তৈরি করে দেওয়া হয়নি আর আমার নিজেরও কিছু খাওয়া হয়নি। আজ না আমাদের বাড়ি একটা বিশেষ অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠান বলতে অনেক বড় অনুষ্ঠান না, একটা ছোট্ট মতো অনুষ্ঠান। আমাদের এখানে একটা নিয়ম আছে, কোনো একটা দিন, সেই দিনটা কী দিন আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো, তোমাদের ওখানে যদি এটা পালন হয় তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আজকে একটা দিন, কী দিন ছিল সেটা আমি এখন ভুলে গেছি, ভিডিওটা অনেক দিন আগেকার, তার কারণে। তো সেই দিনটা ছিল একটা নিয়ম, যেই নিয়মটা হচ্ছে বাড়ির উঠোনে অনেক কিছু রান্নাবান্না করে খেতে হয়। এই রান্নাটা ঘরের বাইরে রান্না করে খেতে হয় বলে এই রান্নাটার নাম হচ্ছে বাইরে রান্না। আমার বাবার বাড়িতে এটাকে তো রেঁধে খাওয়া বলে, আর সেটা অনেক অন্যরকম, কিন্তু এটা দেখলাম আরেক রকম। আমার বাবার বাড়িতে তো সব কিছু সিদ্ধ সিদ্ধ করা হয়, মানে যে কোনো সবজি, আলু, ডাল এসব সিদ্ধ করে ভাতে ভাতে করে খাওয়া হয়, কিন্তু এখানে তো দেখলাম নিরামিষ, যেমন ইচ্ছা সেরকমই রান্না করে খাওয়া যায়। তো বেশ ব্যাপারটা ভালোই লাগলো। কখনোই এই নিয়মটা বা এই অনুষ্ঠানটা পালন করিনি, এই প্রথম বছর পালন করছি, তবুও আবার সোনামার বাবার সাথে। তো দেখো সোনামার বাবা যেহেতু বাড়িতে আছে, তার কারণে কিন্তু আর কাউকে রান্নাবান্না করতে লাগবেই না। সে রান্নাবান্নার কাজে এতটাই পটু, আমাদের আর কোনো টেনশন ছিল না। বাইরে রান্না, কিন্তু বাইরে না আমরা রান্না করতে পারিনি, কারণ সেরকম একটা জায়গা ছিল না বাইরের দিকে। তো তার কারণে সোনামার বড় মা বললো যে চলো আজকে মজা করে আমাদের ছাদেই করা যায়। তো সোনামার বড় মাদের ছাদে চলে এসেছি, এসে দেখো সমস্ত জোগাড়জাতি করে নিয়েছি। আর প্রথমে যে দেখলে সকালবেলা একটু চা করে নিলাম, আর দুটো চানাচুর দিয়ে মুড়ি মেখে দু চারটে বিস্কিট নিয়ে এই ছাদেই চলে এসেছিলাম। এসে কিন্তু সোনামার বাবার আমি খেয়ে নিলাম, সেও কিন্তু সকাল থেকে কিছু খায়নি। তো দেখো সোনামাকে তো খাইয়ে দাইয়েই এনেছি, আর সোনামার বাবা তো দেখলাম এসে ও আগে থেকেই এসে সমস্ত রান্নাবান্নার কাজে লেগে পড়েছে, আমি লাস্টে এলাম। তো এসে দেখো আমি ওই টুকিটাকি কাজগুলো করছি, কিন্তু মেন মেন কাজগুলো সোনামার বাবা সোনামার বড় মাই করছে। আমি শুধু অল্প একটু জোগাড় করে দিচ্ছি। সোনামার বড় মা ওদিকে উনুনটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে, আর সোনামার বাবা তো বেশিরভাগ জিনিসই কোটাকুটি করে ওদিকে রান্নাটাও গ্যাসে চাপিয়ে দিয়েছে। আমি কিন্তু এখানের মধ্যে একটা বড় কাজ করেছি, ওই অত বড় গ্যাসের সিলিন্ডারটাকে বয়ে বয়ে ওপরে এনেছি।
কিন্তু সিলিন্ডারটার মধ্যে বেশি গ্যাস ছিল না, তাই আনতে পেরেছি। যদি ভর্তি থাকতো তাহলে কিন্তু কখনোই আনতে পারতাম না। আর তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে আমাদের আশেপাশে জায়গাটা কেমন। আর তখনই আমার নজরে পড়লো যে ওখানে দেখো কতগুলো হনুমান এসে বসে আছে। আমাদের এখানে না হনুমান প্রচুর জ্বালাতন করে, মানে কি তোমাদের বলবো, সবসময় হনুমান চলেই আসে এখানে। আমাদের তো এটাই ভয় হচ্ছিলো যদি এখানে আমাদের ছাদে চলে আসে তাহলে আমাদের রান্নাবান্না একদম লাটে উঠবে। তো দেখো আমাদের সাথে সোনামাথার ছোট্ট ছোট্ট হাতগুলোতে কত সুন্দর কাজ করছে।
একবার সোনামার বাবা, একবার সোনামার বড় মা, একবার সোনামা, একবার আমি, আমরা সকলে মিলে কিন্তু রান্নাবান্নার একটু একটু করে কাজ ভাগ করে করছিলাম। আর এটাতে অনেক অনেক আনন্দ ছিল। আজকের দিনটা না খুবই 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 ভালো কেটেছিল। দেখো রান্না প্রায় শেষের পথেই, এই বাঁধাকপির তরকারিটা হলেই ব্যাস আমাদের রান্না কিন্তু ফিনিশ হয়ে যাবে। আর তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতেই পারছো সোনামার বাবা কতটা কাজ করছে। সে কিন্তু সব রকম রান্নাবান্নাই পটু। হ্যাঁ, কিছু কিছু মেয়েদের থেকে, কিছু কিছু বলছি কেন, আমার থেকে সে হাজার গুণ ভালো রান্না করতে পারে। রান্না বান্না শেষ করে সোনামার বাবা চলে গিয়েছিল বাজারে একটু মিষ্টি আনতে। জানো তো আমার ইচ্ছে করছিলো একটু মিষ্টি খেতে। সোনামার বাবা বলছিল তাহলে বাজারের দিকে যাই, সকলে মিলে খাওয়া হবে সেরকম কিছু আনি। আর তারপরে কি এনেছিল জানো, এই যে সোনামার জন্য দুটো সন্দেশ আর সোনামার জন্য ওই রসমালাইটা, আর ওই প্যাকেটটার মধ্যে ছিল হচ্ছে বোঁদে। তো বোঁদেটা সকলে মিলে খাওয়ার জন্য, এগুলো হচ্ছে সোনামার জন্য। আর আমি তো মিষ্টি খেতে অনেক ভালোবাসি, তার জন্য সোনামার থেকে একটুখানি খেলাম। জিজ্ঞাসা করে খেয়েছি যে খাবো, বললো যে হ্যাঁ খাও, তো তার জন্য খেলাম। তারপরে দেখো আবার চলে এসেছি সোনামার বড় মাদের ঘরে রান্না বান্নার যে জিনিসপত্রগুলো ওপরে নিয়ে গিয়েছিলাম সেগুলোই নিচে নামাতে। তো দেখো সিলিন্ডারটাই বেশি গ্যাস ছিল না, তোমরা দেখে বুঝতেই পারছো।
ভাত,
হুম।
এই যে সিম ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে কি, এটা ডাল, ভেজ ডাল।
ভেজ ডাল।
এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এখানে হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে পাঁপড়। না গো।
ওই দেখ পাপা ভিডিও করছে, হাই করে খেয়ে না বলে আম্মা আম্মা করে খেয়ে নিচ্ছি আমি, বল।
আম মেরে বেটে। হ্যাঁ কত দিদি খাচ্ছে দেখো।
আর দেখো দিদি খাচ্ছে, দিদিকে বলে আমিও খেতে পারি দিদি, দিদি খাচ্ছে, খাও দিদির সাথে।
নাকি হাতাটা দাও একটু।
আচ্ছা নাও না, তুমি তুমি তুলে খাও না, অসুবিধা কি আছে?
জল নাও, জল নাও, জল নাও, মানু খাচ্ছে দেখো, জল নাও, খাও।
হাতা দাও, আমি তুলে নিয়ে এতখানি ডাল খাবো।
আলু ভাজা, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, সিম ভাজা, ভেজ ডাল, নুন, লেবু, এখানে চাটনি আর এখানে বোঁদে,
আর পাঁপড়টা তো আছে এখানে।
আর এখানে সঙ্গে পাঁপড়।
পাঁপড়টা কাছে তো প্যাকেটেই।
এখানে দিয়ে দাও দেখতে। হ্যাঁ এই সঙ্গে এই পাঁপড় দেখা যাচ্ছে, পাঁপড়।
পাঁপড়। আমি এটা তো ভাবতে যাচ্ছিলাম।
আচ্ছা এই পাঁপড়।
তো বন্ধুরা, আজকের এই সুন্দর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো আসছি, টাটা বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।